শরিফ ওসমান হাদিকে কোনো গুরুত্ব দিচ্ছে না বিএনপি। ওসমান হাদি নামের কোনো টপিক বিএনপি ডিকশনারিতে নাই। বিএনপি সর্বোচ্চ চেষ্টা করছে ওসমান হাদিকে আলোচনা থেকে দূরে রাখতে, মিডিয়া থেকে ব্ল্যাকআউট করে দিতে, দৃশ্যপটের বাইরে ঠেলে দিতে, কিন্তু কোনোভাবে পারছে না। আমি অত্যন্ত সতর্কতার সাথে অবজার্ভ করছি যে বিএনপির যত নেতা আছে তারা যেখানেই কথা বলুক না কেন, কি কথা বলে, তাদের টপিক কি, তারা কোন বিষয়ে আলোচনা করে। তা আমি দেখছি যে নানান বিষয়ে কথা বলে, কোথাও গাছ পড়েছে কিনা, গাছের পাতা শুকিয়ে গেছে কিনা, গাছের গোড়ায় পানি দেওয়া হচ্ছে কিনা, এগুলোও দেখে। বিমানবন্দরের আশেপাশের গাছগুলো মরা না জেতা, এগুলোও দেখে, কথা বলে। 300 ফিট যে এলাকাটা, এই রাস্তার আশেপাশে ফুটপাতের কি অবস্থা, ময়লা আবর্জনা আছে কিনা, ডাস্টবিন কেমন, এগুলোও দেখে, সব দেখে, সব বিষয়ে কথা বলে। কিন্তু ওসমান হাদি বিএনপি ডিকশনারিতে নাই। ময়মনসিংহে সেই হিন্দু যুবকের যে ঘটনা, এটা নৃশংস, এটা নিয়ে জামাত ইসলামী সিরিয়াসলি প্রতিবাদ জানিয়েছে। হয়তোবা খুঁজে দেখবেন যে ওর সাথে বিএনপি জড়িত, কারণ আওয়ামী লীগ আকাম করলে তার সাথে বিএনপি জড়িত থাকে। সেই রামুর বৌদ্ধ মন্দিরে ঘটনা মনে আছে, সবাই দায়ী করলো জামাতকে, কিন্তু দিন শেষে দেখা গেল জড়িত Awami League, secondly BNP, not Jamaat. বাংলাদেশে যত সাম্প্রদায়িক হামলা হয়েছে, ইতিহাস বলে, স্ট্যাটিস্টিক্স বলে, মেইনলি সেটা আওয়ামী লীগ করেছে, সেকেন্ডলি বিএনপি করেছে। এমনকি 2001 সালে বিএনপি ক্ষমতা আসার পর হাজার হাজার হিন্দুদের মন্দির ভেঙেছে বিএনপি। আমি নিজে সাক্ষী একটা ঘটনা, বিএনপির লোকজন হিন্দুদের মন্দির হাত ভেঙে ফেলছে, আমি নিজে সাক্ষী। 2001 সালে বিএনপি ক্ষমতা আসার পর বিএনপি করেছে, জামাত এটা করেনি। জামাত বিএনপির সাথে ছিল, বিএনপির সাথে জোটে ছিল, কিন্তু জামাত হিন্দুদের উপর কখনো কশিনকালও কোনো হামলা করে, এটা মিথ্যা কথা। সাম্প্রদায়িক হামলা করে বিএনপি, সাম্প্রদায়িক হামলা করে আওয়ামী লীগ। সেই বিএনপি ময়মনসিংহের ঘটনা নিয়ে মায়াকান্না, মায়াকান্না বলছে এই কারণে, যেহেতু বিএনপি নিজেরাই হিন্দুদের জমি দখল করে, হিন্দুদের জিম্মি করে, চাঁদা দাবি করে, অত্যাচার করে, কৃষককে হত্যা করে, এক্সকাভেটর দিয়ে চাপা দিয়ে হত্যা করে, এজন্যে এগুলো মায়াকান্না। তো সব বিষয়ে বিএনপি কথা বলে। আর প্রথম আলো, ডেইলি স্টার, এদেরকে নিয়ে তো বিএনপি একদম লুতুপুতু লুতুপুতু বিএনপির খেয়ে যায়। প্রথম আলোর চেয়ার পড়েছে না টেবিল পড়েছে, এটা নিয়ে বিএনপির কান্না, কষ্ট, মনে হয় যেন খালেদা জিয়া মারা গেছে। প্রথম আলো ডেইলি স্টারে আগুন লেগেছে, অ্যাজ if Khaleda Zia মারা গেছে, এত সিরিয়াস না, এত সিরিয়াস বিএনপি। শুধু এটা না, বিএনপি এখন যেসব বিষয়ে কথা বলছে, এই যে শরিফ ওসমান হাদিকে ব্ল্যাক আউট করে দেয়, শরিফ ওসমান হাদি বাদে অন্য সব বিষয়ে কথা বলা, সিরিয়াস হওয়া, ভয়েস রেজ করা, যাতে ওসমান হাদি দৃশ্যপটের বাইরে চলে যায়, এই কাজগুলো বিএনপি করছে প্রথম আলো এবং ডেইলি স্টারের এজেন্ডা বাস্তবায়নের অংশ হিসাবে যারা ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম পড়েছেন অথবা এমসিজের কোনো কোর্স পড়েছেন বিশ্ববিদ্যালয়ে, আপনারা জানেন যে সরাসরি ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম নামের একটা ডিপার্টমেন্ট আছে এবং সোশ্যাল সায়েন্স ডিসিপ্লিনের বিভিন্ন ডিপার্টমেন্টে জার্নালিজম রিলেটেড কোর্স থাকে, ইন্টারডিসিপ্লিনারি কোর্স থাকে সব ডিপার্টমেন্টে, আপনারা জানেন যারা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন বা পড়েছেন। তো সেক্ষেত্রে ম্যাস কমিউনিকেশন জার্নালিজমে একটা পরিভাষা আছে এজেন্ডা সেটিং। নিউজ পেপার, গণমাধ্যম তারা কি করতে পারে? তারা সোশ্যাল এজেন্ডা সেট করে দিতে পারে, এমনকি অনেক ক্ষেত্রে পলিটিক্যাল এজেন্ডা সেট করে দিতে পারে। সিগনিফিকেন্স অফ মিডিয়া যদি আপনি পড়েন এই কোর্সের আন্ডারে, তাদের কাজ কি? তারা সোশ্যাল এবং পলিটিক্যাল এজেন্ডা সেট করে দেয়। সমাজে কি আলোচনা হবে, চায়ের টেবিলে কি নিয়ে ঝড় তুলবে, মানুষ কি নিয়ে ঝগড়া করবে পলিটিক্যাল পার্সপেক্টিভে, রাজনীতিবিদরা কি নিয়ে কামড়াকামড়ি করবে, এগুলো সেট করে দেয় মিডিয়া। এই রিয়ালিটি থেকে বিএনপি কি করবে এটা ঠিক করে দেয় প্রথম আলো এবং ডেইলি স্টার। তা বিএনপির এজেন্ডা সেট হচ্ছে এখন প্রথম আলো এবং ডেইলি স্টারের মাধ্যমে। তবে হ্যাঁ, মিডিয়া এটা করতে চাইবে, কিন্তু একটা সচেতন রাজনৈতিক দল তারা নিজেদের মতো করে এজেন্ডা সেট করবে। এই জন্য তো রাজনৈতিক দলগুলো পত্রিকা চালায়, যাতে তারা এজেন্ডা সেট করতে পারে। কারণ রাজনৈতিক দলগুলো দেশের পক্ষে, সত্যের পক্ষে, জনগণের জন্য যেটা দরকার সেই এজেন্ডা সেট করে দিবে। অন্যের এজেন্ডার মাধ্যমে তারা ইনফ্লুয়েসড হবে না, এটি হওয়া উচিত, এই চেষ্টাই করে। আর এজেন্ডা সেট যদি নিউজ পেপারগুলো করেও দেয়, এটা এথিক্যাল হওয়া উচিত। এথিক্স অফ জার্নালিজমের নামে আর একটা সাব টপিক আছে, ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম ডিপার্টমেন্টে পড়ানো হয়। এটা ভাস্ট একটা বিষয়, এথিক্স কি, কোন কোন জায়গায় ইয়েলো জার্নালিজম কি, কোন কোন জায়গায় কি করা যাবে কি যাবে, নানান বিষয় আছে। তার মধ্যে মিডিয়াগুলোর কাজ হচ্ছে নিরপেক্ষতার সাথে কোনো পার্টিশন না হয়ে তারা দায়িত্ব পালন করবে বা সোশ্যাল পলিটিক্যাল এজেন্ডা ঠিক করে দিবে। কিন্তু প্রথম আলো, ডেইলি স্টার তো নিরপেক্ষ না, তারা সরাসরি বিএনপিকে ক্ষমতায় আনার কথা বলছে। এটা তাদের এথিক্সের ভায়োলেশন, এরা দালাল। এবং সবচেয়ে বড় বিষয়, প্রথম আলো, ডেইলি স্টার বাংলাদেশে হত্যার বৈধতা উৎপাদন করেছে, ভিন্ন মতকে হত্যা করার বৈধতা উৎপাদন করেছে, তারা জঙ্গি নাটক সাজিয়েছে, তারা ভারতের হেজিমনি কন্টেইন করেছে, বাংলাদেশে ইন্ডিয়ার দালালি, ভোটারবিহীন নির্বাচন এগুলোকে মেনে নিয়েছে এবং বিরোধী নেতাদের চরিত্র হননের অপকর্ম করেছে। তা প্রথম আলো, ডেইলি স্টার এরা হচ্ছে কালপ্রিট।
এরা অপরাধী। তো এই প্রথম আলো ডেইলি স্টার যে এজেন্ডা ঠিক করে দিবে ওই অনুযায়ী বিএনপি চলবে, তাহলে বিএনপির চরিত্র ওই ভারতের দালাল। প্রথম আলো ডেইলি স্টার যার দালাল, বিএনপি তার দালাল। এখন ওসমান হাদিকে নিয়ে কথা বলা যাবে না, কথা বলতে হবে অন্য গাছপালা ডাল তরুলতা নিয়ে। এটা প্রথম আলো ঠিক করে দিচ্ছে আর বিএনপি সেই অনুযায়ী রাজনীতি করছে। তাহলে প্রথম আলো ডেইলি স্টার এজেন্ডা নিয়ে মাঠে বিএনপি। তাহলে BNP equal to Prothom Alo Daily Star equal to Bharat, এই হিসাব মিলিয়ে নেন। এবং যেই প্রথম আলো ডেইলি স্টার বিএনপিকে এমন কোনো অপবাদ নাই সত্য মিথ্যা সহ যেটা না দিয়েছে, সেই প্রথম আলো ডেইলি স্টার এখন বলে যে বিএনপি ক্ষমতায় আসবে, আসা উচিত, তাহলে ভালো হবে। চিন্তা করেছেন দর্শক? আগুনে পুড়িয়ে হত্যার ঘটনায় দৃশ্যমান বিচার চায় জনগণ, রুহুল কবির রিজভী। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশের বিভিন্ন স্থানে আগুনে পুড়িয়ে হত্যা ও সহিংস ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের দৃশ্যমান বিচার চায় জনগণ। মানে সব বিষয়ে কথা আছে। সালাউদ্দিন এক বিষয়ে কথা বলে, রিজভী এক বিষয়ে কথা বলে, ফখরুল সাহেব নাকি আবার অসুস্থ, ছাত্রদল এক বিষয়ে কথা বলে যে ধর্মভিত্তিক রাজনীতি চলবে না, মবক্রেসি নিয়ে কথা বলে সালাউদ্দিন, নানান বিষয় আছে, কিন্তু ওসমান হাদি বিষয় নাই। এবং কি ডিজিটাল খাম্বা বানায় বিএনপি, তারেক রহমান, সব বিষয় আছে, কিন্তু ওসমান হাদি বিএনপি ডিকশনারিতে নাই। এটি হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টার এজেন্ডা সেট করে দেওয়া রাজনীতি, যেটা বিএনপি করছে। তিনি বলেন, দেশের একের পর এক চোরাগোপ্তা হামলা ঘটনায় মানুষের মধ্যে আতঙ্ক, নানা প্রশ্ন তৈরি হচ্ছে যা রাষ্ট্রের জন্য উদ্বেগজনক, এইসব কথাবার্তা বলছে। এই যে লক্ষ্মীপুরে আগুনে পুড়ে যাওয়া এক রোগীকে দেখতে গিয়ে তিনি কথা বলেন এখানে। আর দেখেন বিএনপি ওই এটাও একটা প্রথম আলো ডেইলি স্টার এজেন্ডার মধ্যে বিএনপির এক নেতার ঘরে এখনো রহস্য ভেদ হয়নি, বাহির থেকে তালা দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে বাচ্চা মারা গেছে, খুব নৃশংস ঘটনা। বিএনপি এটা নিয়েও কিন্তু তেমন রাজনীতি করছে না, তারা আছে প্রথম আলো ডেইলি স্টার কার্যালয় পুরানি। বিএনপি নিজেদের নেতাকর্মীদের পরিবার পুড়ে নিহত হয় এটা নিয়েও কথা বলে না, প্রথম আলো ডেইলি স্টার যেটা সেট করে দেয় ওইটা নিয়ে কথা বলে।